হ্যালো ফ্রেন্ড, আজ আমি কাঁথি থেকে টিউশন পড়িয়ে ফেরার সময় আমার স্টুডেন্টের ঘর থেকে কয়েকটা ফুলের গাছের চারা নিয়ে এসেছি। যেহেতু কাল সকালবেলা আমার স্কুল আছে, তারপরে আবার 10টায় স্কুল আছে, সময় পাবো না, তাই এক্ষুনি আমি এই চারাগুলো বসাবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী গাছের চারা নিয়ে এসেছি। এটা হচ্ছে দুটো গাছ দিয়েছে শিউলি, আর এখানে আছে শ্বেত অপরাজিতা, এখানে আছে সন্ধ্যা মালতী, আর এগুলো হচ্ছে পরিবেশে অক্সিজেন বর্ধক গাছ। গাছটার নাম আমি ঠিক জানি না, কিন্তু স্যার আমাকে দিলেন। যাই হোক, পরিবেশে তো অক্সিজেনের ভাণ্ডার কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এতটাই বেড়ে যাচ্ছে, তাই বিশ্ব উষ্ণায়নের জন্য বুঝতেই পারছো, সময়ে বৃষ্টি হচ্ছে না, অক্সিজেনের পরিমাণ কমছে, আর খরা দেখা দিচ্ছে বেশি। তাই সবারই উচিত কিছু না কিছু গাছ বাড়িতে লাগানো। ওই স্যারটা যেমন তার ঘরে শহরে বাস করেন, কিন্তু গাছগুলো যথেষ্ট পরিমাণে লাগিয়েছেন, সেখান থেকে আমাকে কয়েকটা চারা দিয়েছেন। আর আমি এখানে প্রথমে বসাবো শিউলিটা বসাচ্ছি। এখানেই তো বসাবো, শিউলি এখানে বসাবো তো। আচ্ছা, শিউলি এখানে বসাচ্ছি, শিউলিটা লাগিয়ে দিলাম, শিউলি বসালাম। শিউলির পরে এইদিকে একটা সন্ধ্যা মালতী বসাই। হ্যাঁ, সন্ধ্যা মালতী দিচ্ছি। সন্ধ্যা মালতী দিলাম। এবার অপরাজিতাটা একটু বাদে লাগাচ্ছি। এবার ক্যামেরাম্যান এদিকে চলে এসো, ক্যামেরাম্যান।
এখানে লাগাবো ওই যে বলেছিলাম যেটা পরিবেশে অক্সিজেনের পরিমাণ বাড়াবে। গাছটার নাম আমার জানা নেই, কিন্তু স্যার দিয়েছেন। সেই গাছটা লাগাচ্ছি, কারণ বুঝতেই পারছো পরিবেশে অক্সিজেনের পরিমাণ এতটাই কমে যাচ্ছে।
আর একটু ফাঁক করলে না,
কি বলছো ক্যামেরাম্যান, কিছু বললে?
আর একটু দূরে লাগালে না।
হ্যাঁ, দূরে?
হুম।
না না, কাছাকাছি থাক,
হুম।
পরে আবার না হয় সরিয়ে দিব। আচ্ছা, এইটা এইখানে একটু লাগিয়ে দিই, একটু এদিকে নিয়ে আসো। এইখানে আগের থেকে আছে এই একটা ফুলের গাছ, খুব সুন্দর ফুল হয়। এই ফুলটার নাম আমার জানা নেই। এখানে আছে জবা আছে, ওইদিকে আরো জবা গাছ আছে, আগের থেকে লাগানো আছে, কিন্তু আর একটা থেকে গেছে। এবার এইটা সেই দিকে নিয়ে যাব। ক্যামেরাম্যান একটু চলো এইদিকে, এইদিকে না, এখানে দিয়ে দিই, এইখানে।
সেদিকে যাও। এখানে আছে যে তো বড় হলে অনেক জায়গা নেবে।
হ্যাঁ, এই তো এখানে বসে থাকবে নিচে।
ঢেকে যাবে সে গাছটা।
এইটা দিয়ে দিই এইখানে। এটা তো হয়ে গেল। অপরাজিতাটা এবার লাগাবো এইদিকে। অপরাজিতা।